কবরে টোটো চালাবে, আমার বাপের কবরে পানের পিঠ ফেলবে, আমার দাদার কবরে গাড়ির চাকা ঘুরাবে। আর আমার রক্ত পুজ হয়ে গেছে, আমার রক্ত নাই, আমার রক্ত লাল না, আমি পুজ নোংরা হয়ে গেছে, আমার রক্তটাই নেই। তাই যদি এটা কেউ মনে করে থাকে মুসলমানদের রক্ত পুজ হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, তাই এদের বাপ নেই আর দাদু নেই আর এ নেই, মসজিদ নেই, মাদ্রাসা নেই, কোনো ব্যাপার না। আগামী দিন একত্রিত হয়ে ছাব্বিশে ব্রিগেড আছে, ব্রিগেড সমাবেশ আছে, নিজের তাগিদে, নিজের তাগিদে, একদম নিজের দোকান বন্ধ থাকবে সেই দিন, চাকরি থেকে ছুটি নিব। কেন না তো বাপের কবরটাকে আগে বাঁচিয়ে আসি, তারপর ভ্যান ট্যান চালাবো, রিক্সা ফিক্সা চালাবো পরে। এটাই হচ্ছে আমাদের শেষ কামড়। তাই ব্রিগেডের মাঠে এই আন্দোলন করার লাভ হয়েছে। আপনারা যারা এখানে এসছেন আপনারাকে হয়তো আমি বোঝাতে পারছি না, কিন্তু এই আন্দোলনের যে লাভ, এই আন্দোলনের যে পেশা, এই আন্দোলনের যে মোচার, আপনারা এমন ভাবে এর আগে যারা আন্দোলনে যোগ হয়েছে এমন মোচার মেরেছে, এই মোচারে সুপ্রিম কোর্টের মতো জায়গাতে গিয়ে সরকার, কোন সরকার? মোদী।